European ইউনিয়নের পরিকল্পনা অনুযায়ী আগামী মাস থেকে ধাপে ধাপে চালু হতে যাচ্ছে ব্রেক্সিট পরবর্তী নতুন ডিজিটাল সীমান্ত ব্যবস্থা। এই ব্যবস্থা ব্রিটেন সীমান্ত পার হওয়ার প্রক্রিয়াকে সহজ ও বেগবান করবে বলে জানিয়েছে চ্যানেল টানেলের অপারেটর ইউরোটানেল কর্তৃপক্ষ। আগামী বারোই অক্টোবর ইউরোপিয়ান ইউনিয়নে বহুল প্রতীক্ষিত এই ইইএস বা এন্ট্রি এক্সিট সিস্টেম চালু হতে যাচ্ছে। এটি ব্রিটেন এবং ইইউর বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা, যেখানে ভ্রমণকারীদের পাসপোর্ট স্ক্যান করে আঙুলের ছাপ ও ছবি তুলে সীমান্তে নিবন্ধন করতে হবে বলে জানিয়েছে ইউরোটানেল।
On October the twelfth, uh, E E S will start. E E S means Entry-Exit System. That's a new control at the border for non-E U residents.
প্রাথমিকভাবে বাস ও ট্রাকের যাত্রীদের এই প্রক্রিয়ার আওতায় আনা হবে। চলতি বছরের শেষ নাগাদ ব্যক্তিগত গাড়ি নিয়ে সীমান্ত অতিক্রম করতে চাইলে তাদেরও এই প্রক্রিয়ার মধ্য দিয়েই যেতে হবে।
We'll start with our passengers that are in coaches and in trucks, and later on, before the end of the year, we'll start, uh, to check our customers being in cars.
ইইউর বাইরের দেশগুলোর নাগরিকেরা ভিসা ছাড়া ভ্রমণের চেষ্টা করছে কিনা তা পর্যবেক্ষণ করতে এবং সীমান্তে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবেই এই পদক্ষেপ। নতুন এই ব্যবস্থা আগামী ছয় মাস ধরে ধাপে ধাপে চালু হবে। ফলে এই সময়টায় নৌ ও বিমানবন্দরে ভিন্ন ভিন্ন নিয়ম থাকতে পারে। তবে ইয়ান লেরিস দাবি করেন, নতুন এই প্রক্রিয়ার কারণে পর্যটকরা কোনো ধরনের হয়রানির শিকার হবেন না। তাছাড়া কোনো সমস্যা হলে তাৎক্ষণিক তা সমাধানের কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
We will not see any delays for two reasons. The first one, it is because it will be a gradual introduction of E E S. So if there is any, you know, uh, unforeseen, uh, uh, issue on the field, we work closely with the authorities.
ফোকস্টোনে ইউরোটানেল, ডোভার পোর্টে অথবা সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল ইউরোস্টার ব্যবহারকারী ব্রিটিশ নাগরিকদের ব্রিটেন ত্যাগের আগেই এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ইয়ান লেরিস জানান, এই প্রক্রিয়া চালু হলে সীমান্ত অতিক্রম একদিকে যেমন সহজ হবে, অন্যদিকে সময়ও বাঁচবে।
Of your face taken, you give your fingerprints the first time, and that's it. That's very simple. Less than two minutes maximum.
ইইউর সীমান্তে European Travel Information and Authorisation সিস্টেমের উন্নত সংস্করণ এই ইইএস। এই প্রক্রিয়ার আওতায় শেনজেন অঞ্চলের বাইরের দেশগুলোর নাগরিকদের ভ্রমণের আগে একটি ফি প্রদান করতে হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
বাঙালির কণ্ঠস্বর।